যোগ্য প্রার্থী নির্বাচন করলে মতলবের উন্নয়নের ধারা অব্যাহত থাকবে বলেছেন আশফাক চৌধুরী মাহি। চাঁদপুরের মতলব উত্তর উপজেলা পরিষদ নির্বাচনে যোগ্য প্রার্থীদের ভোট দেওয়ার আহ্বান জানিয়েছেন বাংলাদেশ আওয়ামী লীগের উপকমিটির আইন বিষয়ক সম্পাদক আশফাক চৌধুরী মাহি। তিনি বলেছেন, আগামী ৮ মে মতলব উত্তর উপজেলা পরিষদ নির্বাচন। এই নির্বাচনে চেয়ারম্যান পদে মোহাম্মদ মানিক দর্জি ও ভাইস চেয়ারম্যান পদে রিয়াজুল হাসান রিয়াজ যোগ্য ও সৎ প্রার্থী। তারা বিজয়ী হলে এলাকার উন্নয়ন হবে। যোগ্য প্রার্থী নির্বাচন করলে উন্নয়নের ধারা অব্যাহত থাকবে। এ সময় তিনি চেয়ারম্যান পদে মোহাম্মদ মানিক দর্জিকে ঘোড়া প্রতীকে এবং ভাইস চেয়ারম্যান পদে রিয়াজুল হাসান রিয়াজকে টিউবওয়েল প্রতীকে ভোট দিতে সবার প্রতি আহ্বান জানান। মতলব উত্তরের গজরা ইউনিয়নে শনিবার রাতে শিল্পকলা একাডেমি মাঠে এই দুই প্রার্থীর পক্ষে উঠান বৈঠক অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য প্রদানকালে আশফাক চৌধুরী মাহি এসব কথা বলেন। গজরা ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি সানাউল্লাহ মোল্লা সভাপতিত্বে ও যুবলীগ নেতা জুয়েলের পরিচালনায় উঠান বৈঠকে আরও বক্তব্য প্রদান করেন চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ মানিক দর্জি, ভাইস চেয়ারম্যান প্রার্থী রিয়াজুল হাসান রিয়াজ, উপজেলা আওয়ামী লীগের স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ও গজরা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান হানিফ দর্জি, উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি ও গজরা ইউনিয়নের চেয়ারম্যান শহীদুল্লাহ মাস্টার প্রমুখ।